আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to Apnader Electronics. বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, এমপ্লিফায়ারটি আমাদের কাছে মডিফাই করার জন্য পাঠিয়েছিল সুমন ভাই চিটাগং থেকে। তো আমরা তার রিকমেন্ডেশন অনুযায়ী এমপ্লিফায়ারটিকে মডিফাই করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব এই এমপ্লিফায়ারটি মডিফাই করতে কত টাকা খরচ হয়েছে, এই ধরনের এমপ্লিফায়ারগুলো আপনারা আমাদের কাছে পাঠিয়ে কীভাবে মডিফাই করে নিতে পারেন, এই ধরনের এমপ্লিফায়ারগুলো মডিফাই করতে কত টাকা মজুরি নেওয়া হয়, এমপ্লিফায়ারটিতে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি এবং সেগুলোর কোয়ালিটি কেমন, এবং সর্বশেষে আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। সো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ভিডিওটি যদি সবার প্রথমে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন নতুন ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন এ ধরনের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। সো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
Familiar, get familiar. So if you don't know by now, then you should probably get familiar. Get familiar.
Welcome back viewers. এমপ্লিফায়ারটির ভেতরে অবস্থা দেখানোর আগে সবার প্রথমে আপনারা এমপ্লিফায়ারটি পাঠানোর ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন কাস্টমার ভাই আমাদের কাছে এমপ্লিফায়ারটি পাঠানোর সময় কী হয়েছিল এবং যে এমপ্লিফায়ারটি পাঠিয়েছিল সেই এমপ্লিফায়ারটির আগের কন্ডিশন কেমন ছিল এবং আমরা বর্তমানে এমপ্লিফায়ারটির কন্ডিশন কেমন করেছি। তো বন্ধুরা, সবার প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি এমপ্লিফায়ারটির ফ্রন্ট প্যানেল। তো কাস্টমার ভাইয়ের রিকমেন্ডেশন ছিল সে ব্ল্যাক কালারের একটা ফ্রন্ট প্যানেল নেবে। তো আমরা ব্ল্যাক কালারের অ্যাক্রিলিক শিটের উপরে এই ফ্রন্ট প্যানেলটি তৈরি করেছি। এটা থ্রি এম এম এর একটা অ্যাক্রিলিক শিট এবং লেজার কাটিংয়ে আমরা এই ফ্রন্ট প্যানেলটাকে কেটেছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারের সামনে রয়েছে একটা পাওয়ার সুইচ। এই সুইচটি কাস্টমার ভাইয়ের আগের এমপ্লিফায়ারে ছিল। তো কাস্টমারের ভাইয়ের রিকমেন্ডেশন ছিল কোনো ধরনের টগল সুইচ ব্যবহার না করতে, কারণ তার বাসায় একটা বাচ্চা আছে, টগল সুইচ নাকি সে ভেঙে ফেলবে, সে কারণে আমরা তার সুইচটা লাগিয়ে দিয়েছি। এটা একটা ভালো মানের এসি সুইচ। তারপরে দেখতে পাচ্ছেন নিচে একটা ছোট্ট সুইচ আছে, এটা হচ্ছে ইউএসবির জন্য। এই ইউএসবিতে একটা সুইচ আছে অলরেডি ভলিউমের সাথে, তারপর আমরা এখানে একটা সুইচ দিয়ে দিয়েছি এক্সট্রা, কাস্টমার ভাই চেয়েছিল তাই। তারপরে দেখতে পাচ্ছেন নিচে চারটা ভলিউমের জন্য নব দেওয়া আছে। তো এখানটিতে আমরা হাই গেইন মনোটোন কন্ট্রোল সার্কিটটি ব্যবহার করেছি আমাদের, এবং উপরে যে ইউএসবিটি দেখতে পাচ্ছেন এটা কাস্টমার ভাইয়েরই ছিল, এটা একটা ক্লাস ডি অ্যাম্পলিফায়ার। তো আমরা এই এমপ্লিফায়ারের যে সামনে যে দেখতে পাচ্ছেন হেডফোনের জ্যাকের মতন আছে, সেখান থেকে আমরা লাইনটি নিয়েছি, ইনপুটের লাইন। একটাতে এক্সট্রা কোনো আউটপুট ছিল না মাইক্রোফোনের বা অক্স কোনো আউটপুট ছিল না, তো আমরা এখান থেকে আউটপুটটা নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন শেষের দিকে একটা এলইডি আছে, আমি আপনাদেরকে ওই পাশ থেকে দেখাচ্ছি। বন্ধুরা, কাস্টমার ভাইয়ের রিকমেন্ডেশন ছিল তার এ ধরনের একটা এলইডি প্রয়োজন, তো আমরা এই ধরনের একটা ভূমিটা লাগিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারের ভেতর থেকে সবকিছু দেখা যাচ্ছে, এমন একটা গ্লসি ভাব আছে এই অ্যাক্রিলিক শিটটাতে। তো এটা হচ্ছে এমপ্লিফায়ারের ফ্রন্ট প্যানেলের লুক। তো আমরা এখন আপনাদেরকে ভেতরের অবস্থাটি দেখাবো, তো চলুন ভেতরের অবস্থাটি দেখে নিই। বন্ধুরা, এটা হচ্ছে এমপ্লিফায়ারের ভেতরের অবস্থা। কেবল ম্যানেজমেন্ট কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটিতে আমরা একটা four zero eight zero transformer ব্যবহার করেছি।
তো ফোর জিরো এইট জিরো সেটের ট্রান্সফরমারটি কাস্টমার ভাই পাঠিয়েছিল আমাদের কাছে। তার যে ট্রান্সফরমারটি ছিল আগের সেটা অনেক ছোট ছিল, অল্প ভোল্টেজের ছিল, যার ফলে আমরা তার ট্রান্সফরমারটি লাগাইনি। তো আপনারা দেখতে পাচ্ছেন সে দুইটা বড় বড় জাহাজের ক্যাপাসিটার পাঠিয়েছিল সাতাশ হাজার মাইক্রোফ্যারাডের। তো ক্যাপাসিটারগুলো ভালো হওয়ার কারণে আমরা এখানটাতে একটা সুন্দর করে ফিল্টার বোর্ড বানিয়ে আমি আপনাদেরকে দেখাই। এখানটাতে দেখতে পাচ্ছেন ডায়োড দিয়ে একটা সুন্দরভাবে ফিল্টার বোর্ড বানিয়ে আমরা ক্যাপাসিটারগুলোকে লাগিয়েছি। এই ক্যাপাসিটারগুলো মার্কেটে যে কোনো বোর্ডে লাগবে না, কারণ নিচে স্ক্রু আছে, সেই কারণে আমরা একটা মডিফাই করে ফিল্টার বোর্ড বানিয়ে ফেলেছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটির কেবল ম্যানেজমেন্ট। আমরা এখানটিতে যে কেবলগুলো ব্যবহার করেছি সেগুলো হচ্ছে জাহাজের কেবল, এবং যেই ইনপুটে যেই শিল্ড কেবলগুলো ব্যবহার করেছি সেগুলো কোয়ালিটি অনেক ভালো। তো বর্তমানে এই শিল্ড কেবলগুলো বাজারে খুব ভালো চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বিষয়টিতে দুটি ফ্যান রয়েছে। তো এই ফ্যানটি আমরা এখান থেকে কানেকশন দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানের জন্য এখানটিতে একটা ছোট্ট রেগুলেটর তৈরি করা হয়েছে। এখানটিতে একটি ট্রান্সফরমারটিতে ভোল্টেজ অনেকগুলো থাকার কারণে আমাদের এমপ্লিফায়ারটি বানাতে অনেক সুবিধা হয়েছে। একটা ট্রান্সফরমার দিয়ে পুরো এমপ্লিফায়ারটি হয়ে গেছে। এবং এখানটিতে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাইছিলাম শর্টস ভিডিওতে, তো এই সার্কিটটা একটা চায়না সার্কিট ছিল। তো এই সার্কিটটিতে সমস্যা ছিল, তো ট্রানজিস্টর নষ্ট ছিল, কিছু ছোট ছোট ট্রানজিস্টরগুলো। তো সার্কিটটা আমরা আবার রিপেয়ার করে লাগিয়েছি। এবং এখানটিতে দেখতে পাচ্ছেন একটা সফট স্টার্ট সার্কিট আছে। তো এই সফট স্টার্ট সার্কিটগুলো বর্তমানে আমাদের বানানো নাই, মানে আমাদের কাছে বর্তমানে এই সার্কিটগুলো স্টকে নাই। এই সার্কিট এক পিস ইব্রাহিম ভাইয়ের সংরক্ষণে ছিল, তো আমি তার কাছ থেকে নিয়েছি। তো বন্ধুরা আমি আপনাদেরকে বলতে চাই, বর্তমানে আমার হাতে অনেকগুলো এমপ্লিফায়ার থাকার কারণে আপনারা যারা হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন এমপ্লিফায়ার বানানোর জন্য অথবা আমাদেরকে কল দিচ্ছেন, তখন আমি বলছি যে আমি ভাই বর্তমানে এমপ্লিফায়ার নিচ্ছি না। তবে আমাদের মতন সেম কাজ পাবেন হচ্ছে ইব্রাহিম ভাই। আমাদের যারা পেজগুলো ফলো করেন, আমাদের ফেসবুক পেজটা যারা ফলো করেন তারা জানবেন আমরা বর্তমানে তিনজন মিলে কাজ করছি। তো আমাদের সাথে আপনাদের ইলেকট্রনিক্সের সাথে যুক্ত আছে হচ্ছে প্লাবন ভাই, যাকে আপনারা সবাই চিনেন পিআর ইলেকট্রনিক্স নামের। দ্বিতীয়ত হচ্ছে ইব্রাহিম ভাই। তো ইব্রাহিম ভাইয়ের লোকেশন হচ্ছে ঢাকাতে, ঢাকা মিরপুর কল্যাণপুরে। তো আপনারা যারা ঢাকার মধ্যে আছেন বা এখন বর্তমানে এমপ্লিফায়ারগুলো বানাতে চাচ্ছেন, তারা দয়া করে ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি বর্তমানে আমার হাতে এমপ্লিফায়ারগুলো থাকার কারণে কোনো এমপ্লিফায়ার অর্ডার নিতে পারছি না বর্তমানে। তো তো আমি আবার ফ্রি হলে আপনাদেরকে কোনো একটা ভিডিওতে জানাই দেবো যে আমি ফ্রি হয়েছি, তখন আপনারা আমাদের কাছে এমপ্লিফায়ার পাঠাতে পারেন। তো ডিসক্রিপশন বক্সে প্লাবন ভাই, ইব্রাহিম ভাই সবারই নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন, তাহলে এখানটিতে নিত্য নতুন রিলসগুলো দেখতে পারবেন, যেগুলো আমরা ইউটিউব চ্যানেলে কখনোই আপলোড করি না। তো বন্ধুরা এই হচ্ছে এমপ্লিফায়ারের ভেতরের অবস্থা। আমরা যে এমপ্লিফায়ারটিকে যতটা সুন্দরভাবে তৈরি করে দেওয়া যায় ততটা সুন্দরভাবে তৈরি করে দিয়েছি। কাস্টমার ভাই অনেক ভালো মন মানসিকতা ছিল, তাকে বলা লাগেনি, সে বলার আগে টাকা পাঠিয়ে দিয়েছে, ফুল টাকা পেমেন্ট করে দিয়েছে। এবং প্রত্যেকটা ঝামেলা তার সাথে শেয়ার করেছিলাম যে ফ্রন্ট প্যানেলটি আমাদের বানাতে কী পরিমাণ কষ্ট হয়েছে। তো সেই কষ্টের একটা ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, তো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। আমি উপরে আই বাটনে ভিডিওটি লিঙ্ক দিয়ে দেবো। তার ব্যবহারে আমরা খুবই সন্তুষ্ট, সবাই তার জন্য দোয়া করবেন। তো এ দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটি আমরা আমাদের মন মতন তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি। ভাই যেভাবে বলেছিল একদম প্রফেশনালভাবে এমপ্লিফায়ারটি তৈরি করে দেওয়ার চেষ্টা করবেন, সেজন্য আমরা সফট স্টার্টও ম্যানেজ করেছি না থাকার কার পরেও। তো এই সফট স্টার্ট সার্কিট ছাড়া এমপ্লিফায়ারটি কখনোই চলতো না, যেহেতু বড় ট্রান্সফরমার এবং এর ইনরাশ কারেন্ট অনেক বেশি, সেই কারণে আপনাদের বাড়ির যদি এই ট্রান্সফরমারটা ব্যবহার করেন ডাইরেক্ট বাড়িতে যে এমসিবি থাকে সেটা ট্রিপ করবে, সেই কারণে এখানটাতে একটা সফট স্টার্ট সার্কিটও ম্যানেজ করে লাগাই দিয়েছি। তো নিচে দেখতে পাচ্ছেন এখানটাতে আমাদের হাই গেইন টোন কন্ট্রোল সার্কিটটা আছে। তো মনোটোন কন্ট্রোল সার্কিটটা আমরা লাগাইছি এবং এখান থেকে আমরা এই যে সার্কিটটা আছে ক্লাস ডি সার্কিট, এই সার্কিটে ইনপুট করেছে ভোল্টেজটাকে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা সামনেও একটা সুইচ আছে। তো এটা দিয়েই এটার ভলিউম কন্ট্রোল করা যাবে, এটা মাস্টার ভলিউম হিসেবে কাজে লাগানো যাবে। তো বন্ধুরা, এই হচ্ছে এমপ্লিফায়ারের ভেতরের অবস্থা। এমপ্লিফায়ারটা আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে এমপ্লিফায়ার বানায় নিতে চান তাদেরকে বলছি এখন, আপনারা যারা আমাদের কাছ থেকে এমপ্লিফায়ার বানাতে চান তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারগুলো দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নেবেন। এবং আমাদের এমপ্লিফায়ার বানানোর চার্জ হচ্ছে মিনিমাম এক হাজার টাকা থেকে শুরু হয় এবং ম্যাক্সিমাম দু হাজার টাকা। আপনারা যত ছোটো থেকে শুরু করে বড় এমপ্লিফায়ার বানান, ম্যাক্সিমাম দু হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে মজুরি দিয়ে এমপ্লিফায়ার বানিয়ে নিতে পারবেন। তো এই এই হচ্ছে এমপ্লিফায়ার বানানোর আশাই বিষয়। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে এমপ্লিফায়ারটি ঘুরায় ঘুরে দেখাচ্ছি চারপাশ, আপনারা দেখুন। এমপ্লিফায়ারটির মধ্যে কোনো তারের জঙ্গল করা হয়নি, যতটা ক্লিনভাবে এমপ্লিফায়ারটি তৈরি করে দেওয়া যায় ততটা ক্লিনভাবে মজবুতভাবে মজবুতভাবে আমরা এমপ্লিফায়ারটিকে তৈরি করেছি। এটা কোনো জিনিস নড়াচড়া করলে ভেঙে যাবে না অথবা কুরিয়ারে যেতে লাগেও ভাঙবে না। তো এমপ্লিফায়ারটিকে যথেষ্ট পরিমাণ সেফটি সহকারে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। কাস্টমার ভাই কুরিয়ার চার্জও পেমেন্ট করে দিয়েছে আগে। এমপ্লিফায়ারটি বানাতে আমাদের টোটাল খরচ হয়েছে পাঁচ হাজার তিনশো টাকা। তো এমপ্লিফায়ারটিতে আমরা ক্যাবিনেট থেকে শুরু করে এমপ্লিফায়ারটির ভেতরে যা যা জিনিসগুলো আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা, এটা, এটা এবং যে সার্কিটটা আছে এই সার্কিটটা কাস্টমার ভাইয়ের, বাদ বাকি জিনিসগুলো আমাদের। তো আমরা এমপ্লিফায়ারটিকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এই হচ্ছে এসি কেবল। তো আমরা বরাবরের মতনই একটা হাই কোয়ালিটি এসি কেবল দিয়ে দিচ্ছি কাস্টমার ভাইকে। তো বন্ধুরা, এই ধরনের এমপ্লিফায়ারগুলো আপনারা বানালে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এবার আমরা সাউন্ড টেস্ট করে দেখে নিই এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যায়। বন্ধুরা, আমরা এখন এমপ্লিফায়ারটি সাউন্ড টেস্ট করব। তো সাউন্ড টেস্টিংয়ের জন্য আমরা এখানটিতে দেখতে পাচ্ছেন এই বক্সটি ব্যবহার করছি। এটাতে পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের দুইটা স্পিকার আছে। তো এমপ্লিফায়ারটিতে কাস্টমার ভাই পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের একটা স্পিকার বাজাবে, তার কাছে একটা স্পিকার আছে ভালো মানের। তো আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটিতে আমরা এখন লাইন দেইনি, আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে এমপ্লিফায়ারের পাওয়ার সুইচ। এমপ্লিফায়ারটি চালু হয়ে গেছে। এমপ্লিফায়ারের ভেতরে দুইটা ফ্যান আছে, ফ্যানগুলোর শব্দ শুনতে পাচ্ছেন। তো এটা যেহেতু একটা প্রফেশনাল এমপ্লিফায়ার, তো সেহেতু ফ্যান যদি সচরাচর মানে সবসময় চালু না থাকে সেক্ষেত্রে গরম হয়ে নষ্ট হয়ে যাবে। তার জন্য আমরা অটো ফ্যান কন্ট্রোল সার্কিটটা ব্যবহার করিনি। আপনার প্রফেশনাল এমপ্লিফায়ারে অটো ফ্যান কন্ট্রোল সার্কিটটা ব্যবহার করবেন না। তো বন্ধুরা, ব্লুটুথ কানেক্ট হয়ে গেছে। আমি এখন ব্লুটুথ থেকে সং প্লে করে দেখাচ্ছি আপনাদের। আমরা এনসিএস থেকে সং প্লে করছি। এটা হচ্ছে মাস্টার ভলিউম, মানে এই ব্লুটুথ সার্কিটটার ভলিউম এটাই। বন্ধুরা, প্রত্যেকটা ফোনের সাউন্ড কোয়ালিটি রেকর্ড করার ক্ষমতা আলাদা আলাদা হয়। কোনো ফোনে বেজ বেশি ধরে, কোনো ফোনে ট্রিবল বেশি ধরে। তো সামনে থেকে সাউন্ড কোয়ালিটি শোনার অভিজ্ঞতা একরকম এবং ফোন থেকে শোনার অভিজ্ঞতা একরকম। তাই আপনারা এই সাউন্ড কোয়ালিটি শুনে এই এমপ্লিফায়ারটির ফুল পারফরমেন্স কখনোই বিবেচনা করবেন না। আর আমি বাসার ভেতরে আছি, সে কারণে আমি আপনাদেরকে ফুল সাউন্ড দিয়ে দেখাচ্ছি না, অল্প সাউন্ড দিয়ে দেখাচ্ছি। তো এই এতটুকুতে আপনারা এমপ্লিফায়ারটির ফুল পারফরমেন্স বিবেচনা করবেন না। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে সাউন্ড বাড়িয়ে দেখাচ্ছি এমপ্লিফায়ারটিতে কেমন পারফরমেন্স দেয়।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open, to wake the light.
বন্ধুরা, আশা করি আপনারা এতটুকুতে বুঝতে পেরেছেন এমপ্লিফায়ারটিতে কেমন পারফরমেন্স পাওয়া যাবে। তো এই ধরনের এমপ্লিফায়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে বানাতে চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।